আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা পেঁয়াজের আবাদ করেন যারা এবং যারা পেঁয়াজের ব্যবসা করেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছিল যে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আসছে এবং উনচল্লিশ হাজার মেট্রিক টন কিন্তু খুব তাড়াতাড়ি বাংলাদেশের স্থল বন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। প্রিয় দর্শক, এই নিউজটা প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের বাজার দর পড়তে থাকে এবং সেখানে আমরা দেখেছি যে প্রতি মনে পাঁচশো থেকে সাতশো আটশো টাকা পর্যন্ত পেঁয়াজের বাজার পড়ে যায়। প্রিয় দর্শক, এখন আপনাদের প্রশ্ন থাকে যে পেঁয়াজের বাজার কত কমতে পারে, সে সম্পর্কিত আলোচনায় আসার আগে আজকে বাংলাদেশে পেঁয়াজের বাজার দর কেমন চলছে সেটি আপনাদের জানিয়ে দেব। আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটির সংগৃহীত তথ্য মতে বাংলাদেশের বেশিরভাগ হাটগুলোতে পেঁয়াজের বাজার দর অর্থাৎ বাইশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে কোয়ালিটি অনুসারে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। আর তবে কিছু কিছু হাটে পঁচিশ থেকে সাতাশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো বিক্রি হয়েছে। বেশিরভাগ হাটগুলোতে সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির যে পেঁয়াজগুলো আছে সেগুলো বিক্রি হয়েছে। আর প্রিয় দর্শক, যখনই ভারত সরকার পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে, আর সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের দাম বৃদ্ধি পেতে থাকে এবং যখন পেঁয়াজের দাম বৃদ্ধি পেতে থাকে তখন কিন্তু যারা সিন্ডিকেটকারী তারা কিন্তু সোচ্চার হয় এবং পেঁয়াজের যখন ভারত থেকে আসার খবর শোনে সঙ্গে সঙ্গে কিন্তু তারা পেঁয়াজের দামটা কমিয়ে দেয় এবং যখন ভারত পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেয় তখনই কিন্তু তারা পেঁয়াজের দাম বৃদ্ধি করে দেয়। আর প্রিয় দর্শক, একটি কুচক্রী মহল কিন্তু বাংলাদেশে কাজ করছে যারা এই বাজার দরটাকে নিয়ন্ত্রণ করছে এবং সেখানে কিন্তু সরকারি বিভিন্ন ধরনের অভিযান ব্যর্থ হচ্ছে বারবার তাদের সিন্ডিকেট ভাঙতে। প্রিয় দর্শক, এবং যার ফলে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে গেল বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের যে পেঁয়াজ চাষি আছে তারা বেশি দামের আশায় কিন্তু এই অল্প বয়স্ক অর্থাৎ যে পেঁয়াজগুলো পুরোপুরি পাকাপোক্ত হয়নি, অর্থাৎ যে পেঁয়াজগুলো এক থেকে দেড় মাসের পরে উঠাতে হবে সেই পেঁয়াজগুলো কিন্তু কাঁচা পেঁয়াজ তারা উঠানো শুরু করে দেয় এবং সেই পেঁয়াজগুলো বাজারে বিক্রি করতে থাকে। এতে কিন্তু ফলনও অনেকটা কমে যায়। আর প্রিয় দর্শক, এই কাঁচা পেঁয়াজ তারা যখনই বিক্রি করছে তখন কিন্তু বাংলাদেশে পরবর্তীতে পেঁয়াজের একটি ঘাটতি দেখা যাওয়ার সম্ভাবনা আছে। আর তবে এখানে একটি আশার আলো, অর্থাৎ পেঁয়াজের বাজার দর কিন্তু যতটুকু আশা করা যাচ্ছিল যে বৃদ্ধি পাবে অতটুকু কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর তার কারণ হলো এই ঘটনার এই বিষয়টা কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের আগে জানিয়েছে। সেটি হলো যে একত্রিশ মার্চ পর্যন্ত ভারত কিন্তু পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করছে। এর মধ্যে বাংলাদেশের বিশেষ অনুরোধে তারা কিন্তু পঞ্চাশ হাজার মেট্রিক টন রোজার মধ্যে পেঁয়াজ পাঠাবে এবং এর মধ্যে কিন্তু একত্রিশ মার্চ যে তারিখটা তারা নির্ধারণ করে দিচ্ছে সেই মাসের মেয়াদটা কিন্তু শেষ হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাভেলেবল পেঁয়াজ বাংলাদেশে ঢুকবে। একবার চিন্তা করে দেখুন প্রিয় দর্শক, যে যখন পুরোপুরিভাবে বাংলাদেশের পেঁয়াজ উঠানো শুরু হবে মাঠ থেকে, তখনই কিন্তু ভারত থেকে অ্যাভেলেবল পেঁয়াজ আসতে শুরু করবে এবং যার কারণে কিন্তু প্রচুর পরিমাণ লসের সম্মুখীন হবে বাংলাদেশের পেঁয়াজ চাষিরা। অর্থাৎ তখন পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই পড়ে যাবে এবং আশঙ্কা করা হচ্ছে যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত অনুসারে তারা জানাচ্ছে যে এই পেঁয়াজের বাজারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজির মধ্যে আসার সম্ভাবনা আছে এবং ভারত থেকে যদি বেশি পরিমাণে পেঁয়াজ আসে তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাংলাদেশে এই পেঁয়াজের বাজার দর থাকবে। এখন যদি পেঁয়াজের বাজার তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আসে তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে পেঁয়াজ চাষিদের। অর্থাৎ পেঁয়াজের আবাদে বর্তমান যে পরিমাণ খরচ হয়েছে, পেঁয়াজের বীজ কিনা এবং সেই সাথে পেঁয়াজের উৎপাদন খরচ, শ্রমিক খরচ, সার, বীজ সবকিছুরই কিন্তু বেশি দামে বেশি টাকা খরচ করতে হয়েছে তাদের এই পেঁয়াজ আবাদ করতে। এখন সেই পেঁয়াজের বাজার দর যদি দুই হাজার টাকা বা তার নিচে নেমে আসে তাহলে অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশের যারা পেঁয়াজ চাষি আছে। প্রিয় দর্শক, এই পুরো ঘটনা অর্থাৎ এই যে পুরো ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারত থেকে পেঁয়াজ এত বেশি পরিমাণ আমদানি করতে সরকার আগ্রহ দেখাচ্ছে, এর পিছনের মূল কারণ কিন্তু সিন্ডিকেটকারী, তারা অধিক লাভের মুনাফায় বাংলাদেশের এই বাজার দর নিয়ে খেলা করছে। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার কিন্তু সক্রিয় আছে, যখনই সুযোগ পাবে তখনই কিন্তু তাদের ধরে ফেলবে প্রিয় দর্শক, এবং তাদেরকে শাস্তির আওতায় আসতে হবে। প্রিয় দর্শক, এখন দেখা যাক সামনে কি ঘটে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এই বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। এবং সেই সাথে আরো একটি বিষয় যে কৃষি পণ্যের বাজার দর যদি কমে যায় তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবে কৃষক, এবং এই বিষয়টাও কিন্তু সরকারি পর্যায় থেকে আলোচনা করা হচ্ছে। এ বিষয়ে কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে বাণিজ্য মন্ত্রী কিন্তু সেটি জানিয়েছে এবং উনি কি বলেছেন সেই বিস্তারিত বিষয়গুলো আর সামনে আসছে my first kobutor blog চ্যানেলে, তাই সঙ্গে থাকুন, দেখতে পাবেন এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।